হ্যালো বন্ধুরা, bangla fishinfo YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যেই টপিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি সেটি হচ্ছে পুটি মাছ চাষ পদ্ধতি। এই মাছটির কথা যদি বলি, এই মাছটি খুবই জনপ্রিয়, একটি লাভজনক জনপ্রিয় ব্যবসা বলা যেতে পারে। পুঁটি মাছ হচ্ছে পুষ্টিকর, সুস্বাদু এবং বাজারে এই মাছের চাহিদা কিন্তু সবসময় বেশি থাকে। সো এই মাছটিকে আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনার পুকুরে চাষ করতে পারেন। খুব কম সময়ের ভিতরে এটা হারভেস্টিং করা যায়। তো কিভাবে করা যায়, কি কি বিষয় আশয় রয়েছে, সমস্ত বিষয় নিয়ে আমি এটা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছি, যাতে করে আপনারা এই মাছটি সম্পর্কে কিছুটা ধারণা পেয়ে যেতে পারেন। এর পরবর্তী সময়ে আপনারা হয়তো চাইলে এই মাছটিকে চাষ করতে পারেন। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই মাছটিকে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। যেমন কোথাও কোথাও এটাকে চায়না পুঁটি, কেউ আবার জাপানিজ পুঁটি, কেউ আবার সরপুঁটি, কেউ আবার রাজপুঁটি, এভাবে বিভিন্ন নামে ডেকে থাকেন। তবে এই মাছটি খেতে সবাই পছন্দ করেন আর খুব সুস্বাদু এই মাছটি, যার ফলে এটা কিন্তু বাজার চাহিদা, যেটা আমি বলেছি, বেশি রয়েছে। তো কিভাবে চাষ করবেন, এর জন্য একটা ভালো মানের পুকুর আপনাকে নির্বাচন করতে হবে। আর পুকুরের ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে পুকুরটি খোলামেলা থাকে, সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণ পুকুরে প্রবেশ করতে পারে। এই সমস্ত বিষয় ধ্যান রেখে কিন্তু এই পুকুরটিকে সিলেকশন করতে হবে যে পুকুরে আপনি মাছ চাষ করছেন। পুঁটি মাছের চাষের প্রথম ধাপ হলো উন্মুক্ত পুকুর নির্বাচন করা, যেটি আমি বলেছি। এর পরবর্তীতে যেই কাজটি করতে হবে, পুকুরটিকে ভালো মতো দূষণমুক্ত করে নিতে হবে। পুকুরে যদি আগাছা, নোংরা এই ধরনের জিনিসপত্র থাকে সেগুলোকে আপনি পরিষ্কার করে নেবেন এবং দূষণমুক্ত হতে হবে শুধু পুকুর তাই নয়, পুকুরের গভীরতাও সাধারণত 1.5 মিটার থেকে 2 মিটার রাখতে হবে, যাতে করে মাছটা সঠিকভাবে চাষ করা যায়। এই ধরনের একটা পুকুর নির্বাচন করে সেই পুকুরটাকে আপনাকে মেরামতের কাজ করতে হবে। মেরামতের ক্ষেত্রে আমরা যেটা বলছি যে পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতি যেমন পুকুরে চুন দেওয়া, জৈব সার দেওয়া, এই সমস্ত বিষয়গুলো আমরা হয়তো জানি। অনেকেই অনেক ভিডিওতে আমি বলেছি কীভাবে পুকুর প্রস্তুত করতে হয়, কীভাবে তৈরি করতে হয়, সে সমস্ত বিষয় অন্যান্য ভিডিও থেকে আপনি দেখে নেবেন কি করে পুকুরটাকে তৈরি করে নিতে হয়। তারপরও আমি শর্টকাট করে বলে দিচ্ছি কিভাবে করবেন। প্রথমে পুকুরটাকে ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে প্রতি শতাংশে 1 কিলো হারে পুকুরের তলায় চুন প্রয়োগ করে দিতে হবে। চুন প্রয়োগ করার পর আপনাকে প্রতি শতাংশে আপনি 10 কিলো হারে জৈব সার, যেমন গোবর সার রয়েছে, সেটা প্রয়োগ করতে হবে। এরপর পুকুরের যে পরিবেশ রয়েছে সেটি মাছ চাষের জন্য উপযোগী করে তুলতে হবে। উপযোগী যখন পুকুরটা প্রস্তুত হয়ে যাবে, সমস্ত কিছু হয়ে যাবে, মাছ ছাড়ার মতো জলটা তৈরি হয়ে যাবে, তখন আপনাকে সেই পুকুরে মাছ ছাড়তে হবে। মাছ ছাড়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে যে জিনিসটা লক্ষ্য করতে হবে, যে মাছগুলো আপনি ছাড়ছেন সেই পোনা মাছগুলো ভালো কোয়ালিটির হতে হবে, ভালো মানের হতে হবে, যাতে করে মাছের গ্রোথটা হয়। তো পোনা সংগ্রহের ক্ষেত্রে অবশ্যই ভালো জায়গা থেকে পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন, যেখানে ভালো মানের পোনাগুলো পাওয়া যাচ্ছে। সেখান থেকে পোনা কিনে নিয়ে সেই পোনাগুলো আমরা যদি পুকুরে ছাড়ি, তো সেক্ষেত্রে মাছের খুব ভালো একটা গ্রোথ হবে। পোনা ছাড়ার ক্ষেত্রেও একটা নিয়ম রয়েছে, অতিরিক্ত মাত্রায় ছাড়া যায় না। এই মাছটিকে কিন্তু একক এবং মিশ্র দুটো পদ্ধতিতেই চাষ করা যায়। সেক্ষেত্রে যদি একক পদ্ধতির কথা আমি যেহেতু বলছি, একক পদ্ধতিতে যদি আপনি চাষ করতে চান যদি শুধু চায়না পুঁটি বা জাপানি পুঁটি যেই নামই জানেন এই মাছটিকে, সেই মাছটি আপনার পুকুরে থাকবে। সেক্ষেত্রে আপনাকে প্রতি শতাংশে 200 থেকে 250টি মাছ পুকুরে স্টকিং করতে হবে। পোনা মাছ পুকুরে ছাড়ার পূর্বে অবশ্যই ভালো মতো জীবাণুমুক্ত করে নিন। প্রয়োজনে ট্যাঙ্কিতে একটু রেস্টিং দিয়ে সেখানে আপনি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে একটা ট্রিটমেন্ট রয়েছে সেটা করতে পারেন, অথবা আপনি হালকা একটু লবণ দিয়ে সেটাকে একটু ফ্রেশ করে নিতে পারেন। অত এই ধরনের কিছু পদ্ধতি রয়েছে, আমরা জানি যে অনেকগুলো পদ্ধতি রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা জিনিসটা করতে পারি। এরকম করে আপনাকে মাছটাকে জীবাণুমুক্ত করেই পুকুরে ছাড়তে হবে, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট টেকনিক। অনেক সময় দেখা যায় মাছ অন্য পুকুরে ঠিকঠাক রয়েছে, সারভাইভ করছে, কিন্তু আমরা যখন পুকুরটা চেঞ্জ করি সেক্ষেত্রে দেখা যায় সেই পুকুরে থাকা যে জীবাণুগুলো হয়তো অ্যাডজাস্টমেন্ট ভালো ছিল, নতুন পুকুরে ভালো একটা পরিবেশ পাওয়ার কারণে সে কিন্তু শক্তিশালী হয়ে মাছের উপর আক্রমণ করে দেয়। সেক্ষেত্রে কিছুদিন পর মাছ অসুস্থ হয়ে মারা যেতে থাকে। তো এই জিনিসটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। যখন এই ধরনের সমস্যা হবে তখন আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই অবশ্যই মাছ ছাড়ার পূর্বে আপনাকে অবশ্যই ভালো করে জীবাণুমুক্ত করে নিতে হবে। এখন মাছের বৃদ্ধি বা খাবার টাবার নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে আমরা যে জিনিসটা করব যে আমরা যখন পুকুরে মাছটা ছাড়বো তো মাছের একটা বডি ওয়েট আমরা নিয়ে নিব, যে মাছগুলো আসলে কতটুকু সাইজে আছে বা কি সাইজে আছে, তার টোটাল মাছের সংখ্যা থেকে দিয়ে আমরা একটা মোটামুটি একটা বডি ওয়েট বের করে নিব। বের করে সেই হিসাবে পুকুরে কিন্তু আমাদের মাছটাকে খাবার দিতে হবে। তো বডি ওয়েটের যে পার্সেন্টেজটা রয়েছে সেটা হচ্ছে 3% থেকে 5% হিসাবে পুকুরে খাবার প্রয়োগ করা। খাবার দেওয়ার ক্ষেত্রে আপনি বিভিন্ন কোম্পানির ফিড ব্যবহার করতে পারেন, আর আপনি যদি চান নিজে তৈরি করে খাবারটা দেবেন সেক্ষেত্রে করা যেতে পারে। তার জন্য আপনার প্রয়োজন হবে রাইস ব্র্যান, যেটাকে আমরা রাইস পলিশও বলে থাকি। তার সঙ্গে সঙ্গে ভুট্টের যে ভুসি রয়েছে, ভুট্টার ভুসিটা ব্যবহার করা যেতে পারে, গরু যেটা খায়। এর পাশাপাশি মাস্টার্ড কেক বা সর্ষে খোল যেটা রয়েছে সেটা ভিজিয়ে খাবার তৈরি করতে হবে। এর সঙ্গে মেশাতে হবে ফিশ মিল আর ফুড সাপ্লিমেন্ট হিসাবে ভালো একটা ভিটামিন আপনি পুকুরে খাবারের সঙ্গে মিশিয়ে প্রয়োগ করতে পারেন। এই সমস্ত খাবার মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে সেটা আপনি প্রতিদিন একটা নির্দিষ্ট সময় পুকুরে প্রয়োগ করবেন। এছাড়াও এই মাছের যে খাবার রয়েছে সেই খাবার যদি খরচাটা আপনি কম করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাকউইড ব্যবহার করতে হবে। ডাকউইড আপনারা জানেন বিভিন্ন পুকুরের উপরে ভেসে থাকে ছোট ছোট, যেটাকে খুদি পানা বলা হয়ে থাকে। সেই পানাগুলো এই মাছ খেতে খুবই পছন্দ করে। তাই আপনি খুব সহজেই সেই পানাগুলো সংগ্রহ করে পুকুরে ছেড়ে দিন, প্রয়োগ করুন, দেখবেন এই মাছগুলো খুব জলদি বড় হচ্ছে, যেখানে আপনার খাবার কস্টিংটা একেবারে কম আসবে। তাই খুব সহজে সেই ন্যাচারাল যে খাবারটা রয়েছে সেটা সংগ্রহ করে খাবারের পাশাপাশি আপনি পুকুরে প্রয়োগ করতে পারেন।
এই ধরনের মাছগুলো রোগাক্রান্ত কম হয়, খুব কম সময়ে আমরা মাছ দেখতে পাই যে রোগাক্রান্ত হচ্ছে। অবশ্যই পুকুরের জলটা এর জন্য আপনাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। সঠিক মাত্রা, পিএইচ, সব অক্সিজেন লেভেল সব কিছু সবসময় আপনাকে দেখে রাখতে হবে, যাতে করে এই মাছের তেমন কোনো অসুবিধা না হয়। সেক্ষেত্রে পিএইচটা অবশ্যই আপনি 7 থেকে 8-এর ভিতরে রাখার চেষ্টা করুন। পুকুরের জল মাঝে মাঝে চেঞ্জ করুন। অতিরিক্ত সবুজ হয়ে গেলে সেটাকে ঠিক করার জন্য পুকুরে অবশ্যই আপনাকে জিওলাইট বা চুনের প্রয়োগ করতে হবে। মাঝে মাঝে কিছু যে জল শুদ্ধিকরণ বা অ্যান্টিব্যাকটেরিয়াল এই ধরনের জিনিসের, যেমন সহজ কথা বলতে গেলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যেটা রয়েছে সেটাকে আমরা পুকুরে প্রয়োগ করতে পারি। এতে করে মাছগুলো খুব সহজে রোগাক্রান্ত হবে না। এছাড়া এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যার ফলে খুব সহজে এই মাছটাকে আপনি চাষ করতে পারেন। এখন জেনে নেওয়া যাক এই মাছগুলো হারভেস্টিং হতে কত সময় লাগবে, কত দিনের ভেতরে আপনি এই মাছগুলো বাজার সাইজ করতে পারবেন বা কী সাইজ হবে। তো এই মাছগুলোকে হারভেস্টিং করতে মোটামুটি 6 থেকে 8 মাস সময় লাগে। এর ভেতরে প্রত্যেকটা মাছ বাজার বিক্রয় উপযোগী হয়ে যায়। এর উৎপাদন রেশিওটার কথা যদি বলি, সেক্ষেত্রে আমরা জানি যে প্রতি শতাংশে আপনি 100 থেকে 150 কেজি হারে এই মাছগুলো পুকুরে উৎপাদন করতে পারবেন। আর বাজার চাহিদা এই মাছের অত্যন্ত বেশি হওয়ার কারণে খুব সহজেই এই মাছগুলো বাজারে বিক্রয় হয়ে যায়, যার ফলে চাষিদের বড় ধরনের একটা লাভ হয়। সো আমি বলবো যে যারা এই মাছটি নিয়ে চিন্তা ভাবনা করছেন বা চাষ করতে চাইছেন, তারা কিন্তু এই মাছটিকে নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। চাষের জন্য আপনার পুকুরটা তৈরি করে নিতে পারেন আর খুব সহজে এই মাছগুলো চাষ করতে পারেন। এক কথায় বলতে গেলে এই মাছ চাষ একেবারেই সহজ, খুব সহজেই আপনি চাষ করতে পারেন। কিছু পর্যবেক্ষণ এবং পুকুরগুলো দেখাশোনা, মাছগুলোকে ঠিকঠাক মতো যত্ন নিলেই এই মাছ থেকে ভালো একটা লাভ করা যায়। তো যারা চিন্তা করছেন যে এই মাছটিকে চাষ করবেন, তারা অবশ্যই করতে পারেন। পুকুর প্রস্তুত করে সেই ব্যবস্থাগুলো নিয়ে নিন। আশা করছি এই মাছ চাষ করে আপনি বেশ লাভবান এবং স্বাবলম্বী হতে পারবেন। তো যা ছোটোখাটো তথ্য ছিল সেগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনার তথ্যগুলো ভালো লেগেছে। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।